আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত সাবস্ক্রাইবার অ্যান্ড ভিউয়ার্স ও ভালোবাসার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মধ্যে যে বোর্ডটা শেয়ার করব, যে মাইনিং প্রজেক্টটা শেয়ার করব, এটা খুবই চমৎকার একটা মাইনিং প্রজেক্ট। সরাসরি আমাদের টপ এক্সচেঞ্জার Binance সাপোর্ট করতেছে এবং বাইন্যান্সের নিজস্ব অফিসিয়াল মাইনিং প্রজেক্ট, বাইন্যান্সের নিজস্ব, I repeat, বাইন্যান্সের নিজস্ব অফিসিয়াল একটা গেম প্রজেক্ট টেলিগ্রামে লঞ্চ করছে। অতএব এখান থেকে মোটামুটি ভালো একটা বিশাল বড় একটা বেনিফিট পাওয়ার চান্স আছে। সো আমরা প্রত্যেকেই কাজ করবো এবং যতটুকু সম্ভব আইপি মেনটেন করে আমরা মাল্টিপল করার চেষ্টা করব যতটুকু আমাদের সম্ভব, যে কটা বাইন্যান্স অ্যাকাউন্ট আছে বা একাধিক রেফারেল কমিশনের জন্য। আশা করছি ক্লিয়ারলি বুঝতে পারছেন। সো এই প্রজেক্টটাতে কীভাবে কাজ করবেন বা কীভাবে জয়েন করবেন সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। এটা অফিসিয়াল একটা mining bot, official mining bot, আপনারা চেক করে দেখতে পারেন। সো এবং হচ্ছে আমি নিজেও প্রমাণ করে দিব। প্রজেক্টটা সকালের দিকে শেয়ার করছিলাম, তখন অনেক বিভ্রান্তর মন্তব্য ছিল, অনেক কারণ ছিল। সো ওইদিকে যাচ্ছি না, আমরা হচ্ছে তাদের নিজস্ব অফিসিয়াল একটু চ্যানেলে চলে যাব। অফিসিয়াল চ্যানেলে চলে গেলে আমরা হচ্ছে আপনাদের অনেক কিছু আমরা দেখতে পারবো। প্রজেক্টটা বাইন্যান্সের অফিসিয়ালভাবে লঞ্চ করা হয়েছে। এই আপডেটটা কিন্তু বাইন্যান্সের যে এক অ্যানাউন্সমেন্ট যে পোস্টটা, মানে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেখানে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, ঠিক আছে। এই হচ্ছে অ্যানাউন্সমেন্ট পোস্টটা, মানে পোস্টটা এটা হচ্ছে এখানে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তাই এটা অফিসিয়াল মাইনিং প্রজেক্ট। এখানে বলা আছে যে আমরা হচ্ছে ঘোষণার আগেই প্রজেক্টটা মানে লিক হয়ে গেছে, প্রজেক্টটা আগেই ভাইরাল হয়ে গেছে। সো যাই হোক, ওইদিকে যাচ্ছি না, প্রজেক্টটা হচ্ছে অফিসিয়াল। ওকে, সো বেশ, আমাদের এত কিছু দেখার দরকার নেই, যেহেতু প্রজেক্টটা অফিসিয়ালভাবে লঞ্চ করতেছে এবং অফিসিয়ালভাবে কাজ করতেছে। এখানে আমরা কীভাবে কাজ করবো, কীভাবে বেশি বেশি পয়েন্ট কালেক্ট করবো, এখান থেকে কীভাবে আর্নিং করবো, সেটাই হচ্ছে আমাদের মেইন লক্ষ্য। অতএব আমাদের কাজ করার দায়িত্ব, আমরা কাজ করবো। সম্পূর্ণ আমি যেভাবে দেখাই দিব ওইভাবে আপনারা কাজ করবেন। আশা করি এখান থেকে বেনিফিট পেয়ে যাবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের টেলিগ্রাম চ্যানেলের পাশাপাশি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল যদি জয়েন না করেন তাহলে কিন্তু আপডেট মিস করবেন। এই জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য, কারণ সব বিষয় কিন্তু ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, শর্ট ভিডিও দিয়েও টেলিগ্রামে দেখায় দেওয়া হয়। সো যাই হোক, ওইদিকে যাচ্ছি না, জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবেন। এই যে জয়েন লিঙ্কটা রয়েছে, এখানে জয়েন করার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে টেলিগ্রামে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক, জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে জয়েন করে নেবেন। সো আমরা হচ্ছে জয়েন লিঙ্কের মধ্যে একটা টাচ করে দিব। ওকে ভিউয়ার্স, জয়েন লিঙ্কে টাচ করে দেওয়ার পর হচ্ছে সরাসরি আপনার মাঝে এরকম অপশন শো করবে। আপনার হচ্ছে স্টার্ট যে বাটনটা রয়েছে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাকে বোটে নিয়ে আসবে, এরকম লোডিং নিতে থাকবে। তারপর হচ্ছে এরকম চলে আসবে। এরকম চলে আসার পর কয়েক সেকেন্ড ওয়েট করবেন। তারপর হচ্ছে দেখতে পারবেন আপনার মাঝে এরকম চলে আসবে। এরকম চলে আসার পর আপনার হচ্ছে কন্টিনিউ বাটনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ওকে ভিউয়ার্স, চলে আসলাম। কন্টিনিউ বাটন ক্লিক করে দেওয়ার পর আপনার মাঝে এরকম শো করবে। আপনি জয়েন করার সাথে সাথে 1000 পয়েন্ট পেয়ে যাবেন এবং ডেইলি চেকিংয়ের জন্য 100 করে পয়েন্ট পেয়ে যাবেন। ওকে, এখানে কাজ কি? এখানে কাজ হচ্ছে আপনাকে ডেইলি মেবি 6টা গেমস খেলতে হবে, এরকম কিছু একটা। ওকে, সো আপনাকে প্রথমত বিষয় বলে দেবো, আপনি হচ্ছে এই যে টাস্ক যে অপশনটা রয়েছে টাস্ক অপশনে আসবেন। টাস্ক অপশনে আসার পর আপনি হচ্ছে এই টাস্কগুলো, মানে এই 4টা টাস্ক হচ্ছে আপনি কমপ্লিট করবেন ডেইলি, ঠিক আছে। 4টা টাস্ক কমপ্লিট হবে।
মানে এখানে হচ্ছে ডেইলি চেকিংটা করবেন আপনি প্রতিদিন, আর হচ্ছে এখানে 3টা টাস্ক অ্যাভেলেবেল থাকবে, আপনি হচ্ছে 3টা টাস্ক এখানে কমপ্লিট করবেন। আর এইখানে বাইন্যান্স যেটা রয়েছে, বাইন্যান্স যে advance Binance connected bind your Binance account, এই যে অপশনটা রয়েছে, এই অপশনটা হচ্ছে আপনারা ইউজ করবেন না, ঠিক আছে? এই অপশনটা আপনাদের দরকার নেই আপাতত। অফিসিয়াল বোর্ড, এরপর হচ্ছে আপনাদের অফিসিয়াল যেটার মধ্যে ডলার টলার আছে ওই বাইন্যান্স অ্যাকাউন্ট আপনাদের এখানে কানেক্ট করার প্রয়োজন নেই, ঠিক আছে? এই ট্যাক্সটা বাদে আপনারা সকল টাস্ক কমপ্লিট করতে পারেন, বাট এই ট্যাক্সটা কমপ্লিট করলে 10,000 মে পয়েন্ট দিবে। আমার হচ্ছে এই ট্যাক্সটা কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন। ওকে, তো যাই হোক, এখন হচ্ছে আমরা জিজ্ঞাসা করে দেবো এই পয়েন্ট আমাদের মেইন লক্ষ্য হচ্ছে বর্তমানে এই পয়েন্টটা বেশি আর্নিং করতে হবে, এটার জন্য আমাদের গেম প্লে করতে হবে। আপাতত কাজ এইটুকুই, গেমস। এই দেখতে পাচ্ছেন গেমস অপশনটা রয়েছে, আপনারা হচ্ছে সরাসরি গেমের মধ্যে ওপেন করে দিবেন ডেলি। অবশ্যই এই বোর্ডটা কিন্তু মিস দিবেন না, এটা মাথায় রাখেন, এই বোর্ডটা মিস করা যাবে না। সো এখানে গেমটা ট্যাপ করলেই প্রথমবার চালু হয়ে যাবে। এখানে হচ্ছে আপনি কিছু পরিমাণ সময় পাবেন, এই সময়ের ভিতরে আপনার গেমসে খেলতে হবে। এই যে এটা আছে, এটা দিয়ে হচ্ছে আপনার এই যে এইগুলো ধরতে হবে, ঠিক আছে? কালো জিনিসগুলো ধরবেন না, এই যে হলুদ যে জিনিসগুলো থাকবে, মানে হলুদ বা এগুলো হচ্ছে আপনি কালেক্ট করবেন, ঠিক আছে? এইগুলো হচ্ছে আপনি কালেক্ট করবেন, এই দেখতে পাচ্ছেন এইগুলো কালেক্ট করবেন। আর আপনি যদি এই যে এই কয়লার মতো যে জিনিসগুলো, এই জিনিসগুলো যদি উঠা যায় আপনার, তাহলে কিন্তু আপনার হচ্ছে এইখানে যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা কিন্তু মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? অতএব এদিকে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন এই বিষয়টা। তো আপনারা হচ্ছে এইভাবে গেমস খেলবেন, আর হচ্ছে এই জায়গায় আপনার পয়েন্টটা বেশি বেশি কালেক্ট করার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে যত বেশি পয়েন্ট কালেক্ট করতে পারবেন তত বেশি এয়ারড্রপ পাবেন, ঠিক আছে? ওকে, দেখতে পাচ্ছেন 165 টোকেন আর্নিং করতে পেরেছি আমরা। চাইলে আমরা এগেইন কিন্তু এখানে আবার গেম প্লে করতে পারি। দেখতে পাচ্ছেন এখন আমরা 5বার গেম প্লে করতে পারবো, ঠিক আছে? মেবি 8 ঘন্টা পর পর মেবি মনে হচ্ছে আপনার হচ্ছে ইয়া দেয়, হচ্ছে মাইনিং বোর্ড দেয়, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনারা দেখে দেখে এখানে গেমসগুলো প্লে করে নেবেন। সো আপাতত কিন্তু আমাদের কাজ এইটুকুই। আমাদের এটা হচ্ছে রিয়েল একটা মাইনিং প্রজেক্ট, আপনারা এখানে কাজ করবেন আর গেম প্লে করে আর্নিং করবেন। যেহেতু বাইন্যান্সের প্রজেক্ট, বুঝতেই পারতেছেন আগুন লেভেলের একটা প্রজেক্ট, মিস করা যাবে না। ইনভাইটেশন করতে চাইলে আপনার হচ্ছে ফ্রেন্ডদের মাঝে ইনভাইটেশন করতে পারেন, আপনার হচ্ছে এখানে কিছু কমিশন পাওয়া যাবেন, ঠিক আছে? 10% কমিশন পাবেন আপনার ফ্রেন্ড গেম খেললে। আজকের মতো ভিডিওটি এখানে বিদায় নিচ্ছি। সম্মানিত বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করতে মিস করেন না, আপনারা লাইক কমেন্ট করে দিন। আপনার একটা লাইক আর একটা কমেন্ট আমার নেক্সট আর একটা ভিডিও বানাইতে মনে চায়। অতএব আমাদেরকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকুন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।